চলমান ইউরোতে শিরোপার অন্যতম দাবিদার বলা যায় নেদারল্যান্ডসকে। যদিও তারা এক ম্যাচে অস্ট্রিয়ার বিপক্ষে হেরেছে ৩-২ গোলে, তারপরও ডাচদের পাওয়ার Football এগিয়ে রেখেছে দলটাকে। অন্যদিকে তুরস্ক চলমান রেখেছে তাদের স্বপ্নযাত্রা। ইতালিয়ান কোচের অধীনে নবজাগরণ ঘটিয়েছে দলটা। ১৬ বছর পর আবারও তাদের সামনে সুযোগ সেমিফাইনালে পা রাখার। তবে তার আগে কঠিন ডাচ পরীক্ষা দিতে হবে। রোনাল্ড কোম্যানের অধীনে দুর্দান্ত Football খেলছে নেদারল্যান্ডস। এক ঝাঁক তারকা ফুটবলারের সমন্বয়ে গড়া দলটা গ্রুপ পর্বে হারিয়েছে পোল্যান্ডকে, রুখে দিয়েছে ২০১৮ সালের বিশ্ব চ্যাম্পিয়ন ফ্রান্সকে। সুপার 16-এ রোমানিয়াকে উড়িয়ে দিয়েছে ৩-০ গোলের ব্যবধানে। ১৯৮৮ সালে প্রথম এবং শেষবার ইউরোর মর্যাদাপূর্ণ শিরোপার স্বাদ পেয়েছিল অরেঞ্জরা। এরপর অবশ্য প্রত্যাশার প্রমাণ রাখতে পারেনি দলটা। সবশেষ সেমিফাইনাল খেলেছিল ২০০৪ সালে। তাদের সামনে দারুণ সুযোগ দীর্ঘদিনের খরা কাটানোর। ডিপাই, গ্যাকপো, মালেন, সিমন্সরা আছেন দারুণ ছন্দে। কোচ রোনাল্ড কোমেনও প্রত্যাশী জয়ের ধারা ধরে রাখার।
দাগ লাগুক যতবার, বার্জার ইজি ক্লিন একবার।
অন্যদিকে তুরস্কের এবারের আসরটা বলা যায় নবজাগরণের। এখন পর্যন্ত তারা হারিয়েছে জর্জিয়া, চেক রিপাবলিককে। গ্রুপ পর্বে পর্তুগালের কাছে হারলেও শীর্ষ ১৬তে অস্ট্রিয়াকে হারিয়েছে ২-১ গোলের ব্যবধানে, যে দলটার কাছে হেরেছিল নেদারল্যান্ডস। গুরুত্বপূর্ণ ম্যাচের আগে মিশ্র সংবাদ টার্কিশদের জন্য। সুখবর হলো অধিনায়ক হাকান কালহানুগলুর নিষেধাজ্ঞা কাটিয়ে দলে ফেরা। দলটার জন্য বড় আক্ষেপ গেল ম্যাচের ডাবল স্কোরার মেইর দেমিরালের নিষেধাজ্ঞা। অস্ট্রিয়ার বিপক্ষে গোল করে নিয়ম বহির্ভূত উদযাপনের কারণে ২ ম্যাচের জন্য নিষেধাজ্ঞায় পড়েছেন তিনি, জানিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন তুরস্কের কোচ। জার্মানিতে তুরস্কের ৭০ লাখ অভিবাসীর বসবাস। প্রতিটি ম্যাচেই দলকে সমর্থন দিতে মাঠে যাচ্ছেন তারা। বার্লিনে বিশাল সংখ্যক সমর্থক গলা ফাটাবে টার্কিশদের পক্ষে। তাছাড়া দলকে উৎসাহ যোগাতে প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান যেতে পারেন মাঠে। এখন দেখার পালা তুরস্ক শেষ পর্যন্ত জয়ের ধারা ধরে রাখতে পারে কিনা। তারেক হাসান শিমুল, সময় সংবাদ।